আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 29শে জানুয়ারি 2025 বুধবার। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে তোমাদের সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদেরকে আমি সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে পত্রপতি সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ইনশাল্লাহ আমি যে সাজেশনগুলো তোমাদের কাছে শেয়ার করবো, এই সাজেশনগুলো যদি কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। এক কথা, এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন পড়বে না। এই সাজেশনগুলো পড়লে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো শুরু করছি তোমাদের জন্য সাবজেক্টগুলো নিয়ে। তো এটি হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, বিষয়টির বিষয় হচ্ছে 11-22-01 ব্যষ্টিক অর্থনীতি। তোমরা চাইলে এই সাজেশনটি নিতে পারবে। এরপরে থাকছে হচ্ছে যে অর্থনীতি দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় হচ্ছে 11-22-03 বাংলাদেশের অর্থনীতি। এটি হলো এই সাবজেক্টগুলো হচ্ছে বিবিএস গ্রুপের সাবজেক্টগুলো, ইতিহাস প্রথম দ্বিতীয়। এরপরে হচ্ছে ইতিহাস প্রথম পত্র, বিষয়টির বিষয় হচ্ছে 11-15-03। ইনশাল্লাহ সকল বিষয় শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। এরপর আছে হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্র, এই সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। এক কথা, তোমাদের পরীক্ষার জন্য অল সাবজেক্টের যে প্রয়োজন ইনশাল্লাহ সবগুলো সাবজেক্টই তোমরা আমার কাছ থেকে নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তারপরে তোমাদেরকে আমি বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি, এই বিষয়গুলো তোমরা চাইলে ইনশাল্লাহ নিতে পারবে আমার কাছ থেকে। তো এরপর হচ্ছে এটা হচ্ছে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, যার বিষয় হচ্ছে কুরআনিক স্টাডিজ, বিষয়টির বিষয় কোড হচ্ছে 11-18-01। এরপরে থাকছে হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 11-16-01। ইনশাল্লাহ এই সাজেশনও তোমরা নিতে পারবে। এরপরে গৃহস্থ অর্থনীতি প্রথম পত্র, এটা সাজেশন রেডি আছে। এরপরে দর্শন প্রথম পত্র, এটা সাজেশন তোমরা নিতে পারবে। এরপরে দর্শন দ্বিতীয় পত্র, অর্থাৎ যার বিষয় হচ্ছে নীতিবিদ্যা, এটা সাজেশনও তোমরা নিতে পারবে। এরপরে বিবিএস গ্রুপের ব্যবস্থাপনা প্রথম পত্র, বিষয়টির বিষয়গুলো হচ্ছে 11-26-01, এটি সাজেশন রেডি আছে। এরপরে তোমরা ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের এই সাজেশনে তোমরা নিতে পারবে ইনশাল্লাহ, সবগুলো বিষয় রেডি আছে। এরপরে সমাজকর্ম দ্বিতীয় পত্র, এরপরে সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, সরি মনোবিজ্ঞান প্রথম পত্র, সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন রেডি আছে, তোমরা চাইলে নিতে পারবে। তো এটা হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র। এরপরে আছে হচ্ছে যে মার্কেটিং প্রথম পত্র, ইনশাল্লাহ মার্কেটিং দ্বিতীয় পত্রের সাজেশন রেডি আছে। এরপরে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন রেডি আছে। এরপরে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এটা সাজেশন রেডি আছে। এরপরে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, এটা সাজেশন রেডি আছে। এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টের সাজেশন রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে। এরপরে সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজ বিজ্ঞান প্রথম পত্র, এরপরে সমাজকর্ম দ্বিতীয় পত্র, এরপরে সমাজকর্ম প্রথম পত্র, এগুলো সাজেশন তোমরা নিতে পারবে। এরপর হিসেব বিজ্ঞান দ্বিতীয় পত্র। একথা তোমাদের সকল বিষয়ের সাজেশানগুলো তোমরা ইনশাল্লাহ RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সকল বিষয় সাজেশান তোমরা নিতে পারবে। তোমাদেরকে আমি আবারও বলছি, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের সাজেশান তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। এরপরে নিতে পারবে ইতিহাস প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এরপরে ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, এরপরে নিতে পারবে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, এরপরে মার্কেটিং প্রথম পত্র, এরপরে মনোবিজ্ঞান প্রথম পত্র, এরপরে দর্শন প্রথম পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র, এগুলো সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। এরপরে দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, এরপরে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, এরপরে নিতে পারবে অর্থনীতি দ্বিতীয় পত্র, এরপরে নিতে পারবে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, মার্কেটিং দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, এগুলো সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। এরপরে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এক কথায় ডিগ্রি প্রথম বর্ষের বিবিএস, এরপরে বিএ এবং বিএসএস, এই তিন ডিপার্টমেন্টের সাজেশন ইনশাল্লাহ রেডি আছে। তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে পত্রপ্রতি পারিশ্রমিকের বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।